মালয়েশিয়া অবৈধ অভিবাসীদের বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে না। নথিবিহীন প্রবাসীদের নথিভুক্ত করতে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো হয়, সরকার খুব শীঘ্রই workforce recalibration programme R T K three point zero চালু করবে। এ বিষয়ে দেশটির ইমিগ্রেশন বিভাগ জেআইএম এক বিবৃতিতে জানিয়েছেন, গুজব ছড়ানো হচ্ছে তা সত্য নয়। দেশটির ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, এখন পর্যন্ত আরটিকে থ্রি পয়েন্ট জিরো এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তিনি বলেন, জনসাধারণকে পরামর্শ দেওয়া হচ্ছে কেউ যেন আরটিকে প্রোগ্রামের নাম ব্যবহার করে কোনো অসৎ উদ্দেশ্য ছড়ানো গুজব বিভ্রান্ত না হয়। সঠিক ও হালনাগাদ তথ্যের জন্য জনসাধারণকে জেআইএম এর অফিসিয়াল পোর্টাল এবং সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো অনুসরণ করার আহ্বান জানান তিনি। অভিবাসন বিভাগ বলেছে, আরটিকে টু পয়েন্ট জিরো কর্মসূচি, যা দুই হাজার তেইশ সালের সাতাশে জানুয়ারি চালু হয়েছিল, তা দুই হাজার চব্বিশ সালে তিরিশে জুন শেষ হয়েছে। এই কর্মসূচি ছিল একটি বিশেষ উদ্যোগ, যার মাধ্যমে বিদেশি শ্রমিকদের বৈধকরণ সুযোগ দেওয়া হয়। কর্মসূচির অধীনে কঠোর সরকারি শর্তাবলী মেনে যোগ্য নিয়োগকারীরা বৈধভাবে তাদের কর্মী নিয়োগ করতে পেরেছিলেন। এ কর্মসূচিতে কতজন অভিবাসী বৈধতা নিচ্ছে তা জানানো হয়নি। অভিবাসন বিভাগের একটি সূত্রে জানা গেছে, দেশটির বৈধকরণ কর্মসূচির রিক্যালিব্রেশন তালিকায় শীর্ষে ছিল বাংলাদেশ। কর্মসূচির শেষ ধাপে বাংলাদেশসহ বিভিন্ন দেশের চার লাখেরও বেশি শ্রমিক নিবন্ধন করেছিলেন। তবে নানান জটিলতায় অনেক অবৈধ বাংলাদেশি এই প্রকল্পের সুযোগ নিতে পারেননি। এছাড়া গত বছরের পহেলা মার্চ থেকে শুরু হওয়া অভিবাসন প্রত্যাবাসন কর্মসূচি পিআরএম এ কর্মসূচির মাধ্যমে অবৈধ অভিবাসীদের দেশে চলে যাওয়ার আহ্বান জানান দেশটির সরকার। এই প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে স্বেচ্ছায় পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অভিবাসীদের নিজ দেশে ফেরার সুযোগ করে দেয় সরকার। এ কর্মসূচিতে নাম নিবন্ধন করেছিলেন বাংলাদেশিসহ বিভিন্ন দেশের দুই লাখেরও বেশি প্রবাসী। এর মধ্যে নানান জটিলতায় অনেকেই দেশে ফিরতে পারেননি। জটিলতা নিরসনে প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ দিয়ে কূটনৈতিক তৎপরতা জোরদার করতে প্রবাসীরা আহ্বান জানিয়েছেন।